ভাইজান, এই জন্য আমি এই এই কথাকে নকল করে এই আয়াতের অর্থটাকে সামনে নিয়ে আমার নিজে থেকে কাগজ কলম নিয়ে বাজান দে অনেক দিন আগে গত মাসের গত নভেম্বর মাসের সতেরো লাগা দিয়ে কয়, বাবা তুই যেটা কানে শুনছ এটা তুই কাউরে কবি না। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, আব্বাই যেহেতু এইভাবে নিষেধ করতেছে মনে হয় ভিত্তি কিছু আছে। আর এটা আদম জাতের স্বভাব, যেটা না করবেন এটা বেশি বেশি করতে চায়। খালি যদি কন যে এদিক তাকাইস না, এরপর না তাকাইলো, ঠিক না? তো ওর বাপে কইছে এ এইটা তুমি কাউরে বলবা না। সালমান ফার্সি কইতেছে আমার আব্বাই যেহেতু নিষেধ করছে যে কাউকে বলা যাবে না, সম্ভবত ভিতরে কিছু আছে। আমার ভাইরা ডাক দিয়ে বলে, বাবা অনুমতি চাই, যদি তুমি অনুমতি দাও আমি তোমার সাথে কিছু বিষয় শেয়ার করব, ক্লিয়ার হব। সালমান ফার্সির পিতা ডাক দিয়ে বললেন, অনুমতি দিলাম। ডাক দিয়ে বললেন, আব্বু আপনি আমার কাছ থেকে স্বীকার উক্তি নিয়েছেন, এই মোহাম্মদের নাম আমি কাউরে বলবো না। তবে আব্বু গো, আমি আপনার কাছে বলতে চাই, আব্বা আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে আবদার করব। বলে, বেটা ঠিক আছে, তুমি কি বলবা বলো। ডেকে ডেকে বলতেছেন, আব্বু গো, মোহাম্মদের নাম আমি কাউরে বলবো না। তবে রে বাবা, এই মোহাম্মদের নাম আমি আমার কানে শুনেছি, তাই এত মজা পেয়েছি। যদি আমার নিজের চোখ দিয়ে একটু দেখতে পারতাম তাওরাতের কোন কোন জায়গায় এই নামটা আছে, বিশেষ করে আজকে যে জায়গায় আপনি পাঠ করেছেন এটা যদি আমি নিজে পাঠ করতে পারতাম, নিজে পড়লে আরো বুঝতাম, আরো ভালো লাগতো। সালমান ফার্সির বাবা ডাক দিয়ে বললেন, ঠিক আছে বেটা, এই নাও, আমি তোমার কিতাব খুলে দিলাম। আরে বন্ধু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কিতাব খুলে নজর করে দেখতেছে শুধু মোহাম্মদ নামটাই নাই। মোহাম্মদ নামের অনুসারী হলে, মোহাম্মদ নবীর ইত্তেবা করলে, মোহাম্মদের আনিত ধর্ম মেনে নিলে ইহকালে পরকালে শান্তি পাওয়া যাবে গো। কিতাবের মধ্যে দেখা দেখা যায়। আমি কোন বা পথে মদিনাতে যাই, সবাই আমি কোন বা পথে।
পিছনে সরান। আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে। না, আপনারা কি মদিনায় যাইতে চান না? মদিনার প্রেম অন্তরে নাই? তা বলেন না, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। ঘুমিয়ে আছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়ে আছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে। ঘুমিয়ে আছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়ে আছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। রোজা শরীফ বহু দূরে, লোহিত সাগরের পরে। উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে আমার নবী জানতে পায় আমি কোন বা পথে মদিনাতে, আমি কোন বা পথে। যার বলতে ভাল লাগে বুঝলেন আপনি সত্যিকার আশিক রাসূল। আমি কোন বা পথে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, সালমান ফার্সি কিতাবের মধ্যে মুহাম্মদ নবীর প্রশংসা যখন দেখলেন, সালমান ফার্সি এবার ডাক দিয়ে বলতেছেন, আব্বা ওয়াদা করতেছি কাউকে বলবো না, তবে বাবা গো, এই মুহাম্মদ নবীর নাম প্রকাশ্যে দেখার পরে এই ভালো লোকের পক্ষে একটা সুপারিশ করার নিয়ত চলে এসেছে। আব্বা গো, আমি আর তোমাদের ধর্মে থাকবো না, ছেড়ে দিলাম তোমাদের ধর্ম। ইসলাম ধর্ম মানার জন্য নবীর দেশে রওনা দেব। সুবহানাল্লাহ কয়। বাবা ডাক দিয়ে কয়, তাহলে কিন্তু আমি তোমাকে ত্যায্য করে দেব। সালমান বলে, লাগবে না, যা ইচ্ছা তাই করো, কিন্তু মুহাম্মদ নবীকে আমি বাদ দিতে পারবো না। যুবক ভাইয়েরা, হযরত সালমান ফার্সি, এই ঘটনা অনেক বড়, অনেক লম্বা।
আমি এত লম্বা করে বলতে পারবো না, শুধু সারমর্ম কথাটা বলতে চাই। একটু পর দেখবেন মনের অজান্তে চোখের পানি পড়ে যাবে। দোকানদার ভাইরা দোকানে বসে বয়ান শোনো, বাড়িওয়ালারা বাড়িতে বসে বয়ান শোনো, গাড়িওয়ালারা গাড়িতে বসে বয়ান শুনিও। ওলামায়ে কেরামগণ আপনারা অন্তর থেকে দোয়া করবেন, মাইয়াশফা শাফাআতান, ভালো কাজের পক্ষে আসলে দেখেন ভালো কাজের আমল নামার পক্ষে আসলে আপনার আমল আমল নামায় ভালো পার্সেন্টেজ জমা হয়ে যায়। কেমনে জমা হয়ে যায়? সালমান ফার্সি বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, আমি আর আপনার ধর্মে থাকবো না, আমি চলে গেলাম ইসলাম মানার জন্য, নবী মুহাম্মদের তালাশে যাইতেছি। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ভাইজান, এবার যখন সালমান ফার্সি রওনা হয়ে গেল, কিতাবের লেখক লিখে সালমান ফার্সি চিনে না কোন গলি দিয়ে গেলে নবীকে পাওয়া যাবে, কোন গলির মধ্যে নবী বসবাস করে, নবীর বাড়ি নাম্বার কত, নবীর তাবু নাম্বার কত। সালমান ফার্সি রাস্তা চেনে না। সালমান ফার্সি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি যেহেতু চিনি না, আমি চিননেওয়ালা ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করব। কিন্তু দেখেন বাজান, যার দুঃখ আছে ও বাজান তার দুঃখের শেষ নাই, দুঃখী লোকের দুঃখের শেষ নাই, দুঃখী লোকের দেখেন কেমন দুঃখ। সালমান ফার্সি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি যেহেতু চিনি না, আমি এখন চিননেওয়ালা ব্যক্তির কাছে চিনে নেব। অবাজান, সালমান ফার্সি নজর করে দেখতেছেন পাঁচ সাতজন মুরব্বিতে পেল, মধ্যম বয়সের লোক বসে বসে জুয়া খেলতেছে, তাস খেলতেছে, হুক্কা টানতেছে, ভিন্ন ধরনের মদ পান করতেছে। সালমান ফার্সি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এদের মধ্যে কেউ না কেউ মোহাম্মদের বাড়ির অ্যাড্রেস জানে, মোহাম্মদ নবীর ঠিকানা জানে। সালমান।